আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে সরল সহসমীকরণের এটি সপ্তম পার্ট। সপ্তম পার্ট তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে তোমাদের জন্য থাকছে 113 পৃষ্ঠার 20 নং প্রশ্নের সমাধান। 20 নংয়ে 6টি প্রশ্ন রয়েছে। এখানে মূলত আমরা 3টি প্রশ্নের সমাধান করব। যে 3টি প্রশ্নের সমাধান করলে বাকি প্রশ্নগুলোর সমাধান না করলেও চলবে। তবে তোমাদের কাছে রিকোয়েস্টে থাকবে, পরীক্ষাতে এই ধরনের অঙ্ক তোমরা দিতে যাও না, যদি কমন পড়ে। যখন দেখবা যে এটি বাদ দিয়ে তোমরা অ্যান্সার করতে পারবে, তবে এটা বাদ দেওয়াই ভালো, কারণ এই অঙ্কের মধ্যে সময় একটু বেশি লাগবে। অঙ্কটাও একটু তোমাদের অনেকের কাছে জটিল মনে হতে পারে, আবার অনেকের কাছে সহজ মনে হবে, এবং যারা দ্রুততম সময়ের মধ্যে সমাধান করতে পারবে তারা এটা অবশ্যই অ্যান্সার করবা। তো আমরা লেখের সাহায্যে সমাধান করব, মানে গ্রাফ পেপার, ছক কাগজের মাধ্যমে সমাধান করব। আমরা এই অধ্যায়ে ইতিমধ্যে প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতিতে সমাধান করেছি। আজকের টিউটোরিয়ালের সাহায্যে আমরা কিভাবে লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হয় সে সম্পর্কে বিস্তারিত জানব। তো শুরু করছি কয়ের সমাধান। সর্বপ্রথম এখানে আমরা যে সমীকরণ দুটি দেখতে পাচ্ছি, একটি করে সমীকরণ থেকে আমরা লেখর জন্য বিভিন্ন মান নির্ণয় করব। তো আমরা প্রথম সমীকরণ থেকে লিখে নিচ্ছি, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 6। তোমরা সমীকরণ থেকে সর্বদা ওয়াই এর মান নির্ণয় করবা, অর্থাৎ এই পাশে ওয়াই রাখবা আর ওয়াই এর সামনে কিন্তু মাইনাস চিহ্ন রাখা যাবে না। ওয়াই এর সামনে মাইনাস থাকলে আমরা মাইনাসটা প্লাস করার ব্যবস্থা করে নেব। এখানে আমরা ওয়াইকে একলা করব, ওয়াই এর সাথে এদিকে এক্স আছে, এক্স হচ্ছে ধনাত্মক আছে এদিকে, মানে প্লাস অবস্থায়, অপর পাশে গেলে বিয়োগ হবে। তো আমরা পরের লাইনে এটা এক্স এই পাশে বিয়োগ করে দিলাম, তাহলে হয় 6 মাইনাস এক্স। এখানে আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম। লেখের সাহায্যে সমাধান করার জন্য তোমরা সর্বদা ওয়াই এর মানটাই নির্ণয় করবে। এক্স এর মাধ্যমে করা যাবে এক্স এর মান, তবে ওয়াইটা করলে আমাদের কাছে খুবই সহজ মনে হবে। তো এখানে আমরা এক্স এর বিভিন্ন মান বসাবো। এক্স এর বিভিন্ন মান বসিয়ে ওয়াই এর মানটা দেখব যে কি কি আসে, আর এই এক্স এর মানগুলো আমরা এখানে ইচ্ছা মতো নিতে পারবো। তবে যখন দেখবা যে নিচে ভাগ আকারে কিছু থাকবে তখন ইচ্ছা মতো আমরা মান নিতে পারি না, তখন একটু হিসাব নিকাশ করেই মান নিতে হবে। তো আমরা এখানে একটা ছক অঙ্কন করব, তার আগে একটা ব্যাখ্যা লিখে নিচ্ছি। এখানে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিম্নরূপ। আমরা এক্স এর মান নির্ণয় করব, কমপক্ষে 4টা মান এখানে তোমরা নির্ণয় করবা। এক্স এর মান আমরা ইচ্ছা মতো বসাবো, আর সেই মান দ্বারা ওয়াই এর মান কত হয় সেটা আমরা বের করব। তো আমরা এখানে একটা ছক অঙ্কন করে নিলাম, এক্স এবং ওয়াই। এক্স এর এখানে আমরা 1 2 3 4টা মান বসাইলাম। এক্স এর মান 0 1 2 3। আমি এগুলো ক্রমানুসারে বসিয়ে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে ভিন্ন ভিন্ন মানও বসাতে পারো। তো এখানে তোমরা যে মানই বসাও না কেন ঘুরে ফিরে উত্তর একই ধরনের আসবে, উত্তরটা শেষ পর্যন্ত মিলে যাবে। দেখো আমরা এক্স এর প্রথম মান নিয়েছি হচ্ছে 0, মানে 0। তো এখানে এক্স এর পরিবর্তে যদি আমরা 0 বসাই তাহলে কি হচ্ছে বিষয়টা একটু খেয়াল করো।
এক্সের পরিবর্তে এখানে হচ্ছে 0। তো তাহলে 6 থেকে 0 বিয়োগ হবে, 6 থেকে যদি আমরা 0 বিয়োগ দিই তাহলে কত হবে? 6ই হবে। অর্থাৎ এক্সের মান যখন 0 ওয়াইয়ের মান তখন 6। আবার এখানে আছে হচ্ছে 1, এক্সের পরিবর্তে এখানে মনে মনে 1 ধরো, তাহলে এখানে যদি 1 থাকে 6 থেকে 1 বিয়োগ হবে, 6 থেকে 1 বিয়োগ হলে এখানে হয় 5। এক্সের মান 2 হলে 6 থেকে 2 বাদ দিলে এখানে 4, আর এক্সের মান 3 হলে এখানে 3। আমরা এক্সের বিভিন্ন মানের জন্য 1 নং সমীকরণ থেকে ওয়াইয়ের চারটি মান বের করে নিলাম। এই মানগুলোই আমরা ছক কাগজে স্থাপন করব। তার আগে আমরা আরও একটা সমীকরণ দেখতে পাচ্ছি, এটা লিখে নিচ্ছি। আবার এক্স মাইনাস ওয়াই সমান 2। আমরা বলেছি যে ওয়াইয়ের মান নির্ণয় করব, কিন্তু এখানে আমরা ওয়াইয়ের সামনে মাইনাস দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আমরা কি করব, ওয়াইটাকেই সমানের অপর পাশে পাঠিয়ে দিই। আর 2 ছিল যোগ, এ পাশে সে বিয়োগ হয়ে গেল, আর ওয়াই ছিল বিয়োগ, ওই পাশে যায় যোগ হয়ে গেল। অতএব ওয়াই সমান আমরা কি পাচ্ছি? অতএব ওয়াই সমান এক্স মাইনাস 2 পাচ্ছি। অর্থাৎ ওয়াইটাকে এখন সামনে দিলাম আর এই এক্স মাইনাস 2 এই রাশিটাকে পরে দিয়ে দিলাম। এখানেও আমরা এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান নির্ণয় করব। তো আমরা এক্সের মান এখানে ইচ্ছা মতো নিতে পারবো, যা খুশি তাই নিতে পারবো, কারণ এখানে কোনো ভাগ চিহ্ন নেই। যখন নিচে ভাগ আকারে কোনো কিছু থাকবে তখন আমাদের একটু হিসাব করে মান নিতে হবে। এখানে এটার মতোই 0 1 2 3 নিলাম। এখন দেখো এক্সের মান যদি এখানে আমরা 0 বসাই, 0 থেকে -2 অর্থাৎ 0 থেকে 2 বিয়োগ হবে, তাহলে থাকবে হচ্ছে -2। তারপর এক্সের মান যদি 1 হয়, 1 থেকে -2 দিলে আসবে হচ্ছে -1। এক্সের মান 2 হলে 2 থেকে 2 বাদ যাবে, থাকবে হচ্ছে 0। এক্সের মান 3 হলে 2 বাদ যাবে, বাদ দিলে থাকবে হচ্ছে 1। এই হচ্ছে আমরা দুটি সমীকরণ থেকে দুটি মান নির্ণয় করে নিলাম। এখন এই মানগুলো আমরা ছক কাগজে স্থাপন করব। তো আমরা পরের পৃষ্ঠাতে এই সমীকরণ একের বিন্দুগুলো লিখে নিলাম। অর্থাৎ এক্সের মান যখন 0 ছিল ওয়াইয়ের মান তখন 6, 1 এক্সের মান হলে ওয়াইয়ের মান 5, এভাবে যে আমরা ছকে মান বের করেছিলাম সেটা এখানে লিখে নিলাম দুটি সমীকরণ থেকেই, 1 এবং 2 এর বিন্দুগুলো। এখন আমরা একটা গ্রাফ নিলাম। এই গ্রাফে দেখো এখানে আমাদের কিন্তু ঋণাত্মক মান যে খুব বেশি তা কিন্তু না। আমরা গ্রাফটাকে চারটি অংশে বিভক্ত করব। আমি এভাবে চারটি অংশে বিভক্ত করে নিলাম। বেশিরভাগ মান এই ঘরটাতে বসবে, এজন্য এইদিকে জায়গা বেশি রাখলাম। নিচের দিকে আমাদের তেমন ঘর দরকার নেই। মাইনাসের মান এখানে -2 পর্যন্ত। তো এখানে আমরা ছক কাগজের এই বাম এবং ডানে এটাকে বলে হচ্ছে এক্স অক্ষ, আর উপরে নিচে এটাকে বলে হচ্ছে ওয়াই অক্ষ। তো এই ঘরটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, আর এইদিকে এক্স এর ধনাত্মক মান এক্স দ্বারা আর এক্স বার দ্বারা বোঝানো হচ্ছে ঋণাত্মক মান। এখানে যে দুটি কমার মতো দেখা যাচ্ছে এটাকে আসলে বার হিসেবে তোমরা কল্পনা করে নাও, অর্থাৎ এটা এক্স, এটা হচ্ছে এক্স বার। এই এক্স দ্বারা বোঝানো হচ্ছে ধনাত্মক মান, মানে প্লাসের মান, আর এটা দ্বারা বোঝানো হচ্ছে ঋণাত্মক মান, মানে মাইনাসের মান। এই যে দেখো এখানে আমরা মাইনাসের মান দেখতে পাচ্ছি। তো অনুরূপভাবে এই উপরে হচ্ছে ওয়াই এর ধনাত্মক, নিচে হচ্ছে ওয়াই ঋণাত্মক। আর এই যে বিন্দুগুলো যেখানে এক্স এবং ওয়াই, এই সরল রেখা আর এই সরল রেখা যেখানে মিলিত হলো, এটা হচ্ছে জিরো বিন্দু, মানে ও দ্বারা নির্দেশ করব। এই যে ঘরটা, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ। দেখো প্রথম চতুর্ভাগে এক্সও প্লাস ওয়াইও প্লাস, তাহলে প্রথম চতুর্ভাগে শুধুমাত্র ধনাত্মকের যে বিন্দুগুলো সেগুলো বসবে। এটা দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয়তে দেখো এক্স হচ্ছে মাইনাস, ওয়াই হচ্ছে প্লাস। তৃতীয় চতুর্ভাগে দুইটাই মাইনাস, চতুর্থতে এক্স প্লাস আর ওয়াই হচ্ছে মাইনাস। এই হচ্ছে আমাদের গ্রাফ পেপার। এখন আমরা বিন্দু স্থাপন করব। তার পূর্বে এই যে কোন বিন্দু দ্বারা কত একক, 1 2 3, এগুলো আমরা এখানে লিখে নিচ্ছি। এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু দ্বারা শূন্যকে নির্দেশ করে, শূন্য। আর এদিকে এই যে একটা করে ছোট ছোট ঘরকে আমরা এক একক ধরে নেব, সেই হিসাবে 1 2 3 4 5 6 এভাবে আমরা 20 পর্যন্ত বসাইলাম। তারপর উপরের দিকে হচ্ছে ধনাত্মক সংখ্যা 1 থেকে 2 3 4 এভাবে কয়েকটা ঘর আমরা লিখে নিলাম। এইদিকে ঋণাত্মক, নিচের দিকেও ঋণাত্মক। এখানে আমরা এই মানগুলো যে লিখে নিলাম এটা বোঝার সুবিধার জন্য আমরা এটা না লিখেও সমাধান করতে পারবো। আশা করি গ্রাফ সম্পর্কে বুঝতে পেরেছো। এখন বিন্দু স্থাপন করব। দেখো আমাদের প্রথম যে বিন্দু, প্রথম বিন্দু কত? 0, 6। এই 0 দ্বারা বোঝানো হয় হচ্ছে এক্স এর মান, আর 6 দ্বারা বোঝানো হয় ওয়াই এর মান। অর্থাৎ আমরা এক্স এর দিকে 0 ঘর যাব, 0 ঘর মানে এখানে, আর ওয়াই এর দিকে যাব হচ্ছে 6 ঘর, আর ওয়াই হচ্ছে এটা ধনাত্মক, তাহলে উপরের দিকে যাবে। এই যে 0 থেকে 1 2 করে আমরা 6 পর্যন্ত এখানে যেতে পারি। তো এখানে আমরা একটা বিন্দু বসিয়ে নিলাম 0, 6। তারপরে দেখো 1, 5, এটাও প্রথম চতুর্ভাগে, কারণ দুইটাই ধনাত্মক মান। তো অন এক্স এ বরাবর 1 ঘর যাব এবং ওয়াই বরাবর 5 ঘর যাব, অর্থাৎ বিন্দুটা বসবে কোথায়? এই যে এখানে। তারপর এক্স এর দিকে যাব হচ্ছে 2 ঘর আর ওয়াই এর দিকে 4 ঘর, বিন্দু বসবে এখানে। অনুরূপভাবে এক্স এর দিকে 3 ঘর, ওয়াই এর দিকে 3 ঘর গেলে আমাদের বিন্দু আসে এখানে। এখন এই সবগুলো বিন্দু আমরা যোগ করে দেব। যোগ করে দিলে যে সরল রেখাটা পাবো এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ থেকে সরল রেখা। এখন অনুরূপভাবে আমরা এই বিন্দুগুলো স্থাপন করব। দেখো দ্বিতীয় সমীকরণের যে প্রথম বিন্দু 0, -2, তা আমরা এক্স বরাবর 0 আর -2-র জন্য আমাদের নিচে আসতে হবে, অর্থাৎ এই যেখানে বিন্দু বসবে, তো এখানে আমরা বিন্দু বসিয়ে নিলাম 0, -2-র জন্য।
অর্থাৎ এই প্রথম যে মান এটা দ্বারা বাম অথবা ডানে বোঝাবে, আর পরের মান দ্বারা উপরে অথবা নিচে। যদি মাইনাস থাকে তাহলে নিচের দিকে আসবে, আর প্লাস থাকলে উপরের দিকে যাবে। এখানে দেখো এক্স এর মান 1 আর ওয়াই এর মান হচ্ছে -1, তাহলে এক্স এর মান 1 মানে এইদিকে আসবে, আর ওয়াই মাইনাস তার মানে নিচের দিকে আসবে, অর্থাৎ এই যেখানে বিন্দু বসবে। তো আমরা এখানে বিন্দু বসিয়ে নিলাম। তারপরে 2, 0 অর্থাৎ এক্স এ বরাবর যাবে 2 ঘর আর ওয়াই এর দিকে 0, তার মানে এখানে এসে বিন্দু বসবে। তারপরে আমরা শেষের মানটা বসাই 3, 1, অর্থাৎ এক্স বরাবর 3 ঘর, ওয়াই বরাবর 1 ঘর, এই যেখানে বিন্দু বসবে। এখন এই বিন্দুগুলো আমরা যোগ করে দেব। যোগ করার পর প্রথম সরলরেখা এবং দ্বিতীয় সরলরেখা পরস্পর যে বিন্দুতে মিলিত হবে ওইটার ভুজ এবং কোটি হবে নির্ণেয় সমাধান। ভুজ বলতে বোঝানো হবে এক্স অক্ষ বরাবর কত একক, এটা হচ্ছে ভুজ, আর ওয়াই অক্ষ বরাবর কত একক, এটা হচ্ছে কোটি। দেখো ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব, এটা হচ্ছে ভুজ। ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব মানে এটা ওয়াই অক্ষ, আর এখানে যে লম্বটা এখান থেকে দূরত্ব হচ্ছে কত একক, দেখো 1 2 3 4 একক, অর্থাৎ এক্স এর মান হবে 4, আর ওয়াই এর মান দেখো উপরের দিকে কত, 1 2 একক, ওয়াই এর মান হচ্ছে 2। এটাই আমাদের উত্তর। এখন এখানে আমরা ব্যাখ্যা লিখে নেব। ব্যাখ্যাটা তোমরা একবার দেখলেই বুঝতে পারবে। মনে করি এক্স ও এক্স বার, ওয়াই ও ওয়াই বার যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ, অর্থাৎ এই বড় হাতের এক্স দ্বারা এক্স অক্ষ নির্দেশ করা হয়েছে, ছোট বড় হাতের ওয়াই দ্বারা ওয়াই অক্ষ নির্দেশ করা হয়েছে। আর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষর যে রেখাগুলো যে বিন্দুতে মিলিত হয়েছে ওটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু ও দ্বারা নির্দেশ করা হয়েছে। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে সমীকরণ 1 ও 2 হতে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি। 1 নং সমীকরণের বিন্দুগুলো যোগ করি, আবার 2 নং সমীকরণের বিন্দুগুলো যোগ করি। ফলে দুটি সরলরেখা গঠিত হলো বা আমরা দুটি সরলরেখা পাই। আর এই সরলরেখা দুটি পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। এ বিন্দুর ভুজ হচ্ছে এক্স সমান 4 এবং কোটি ওয়াই সমান 2। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান 4, 2। আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ, খ নংয়ে চলে যাচ্ছি। প্রথমে দেওয়া আছে দিয়ে প্রথম সমীকরণ থেকে আমরা ওয়াই এর মান নির্ণয় করব। দেখো এক্স প্লাস 4 ওয়াই সমান 11, তো আমরা এক্স এদিকে ধনাত্মক আছে অপর পাশে নিয়ে যাচ্ছি, বিয়োগ হয়ে গেল। এখন ওয়াই এর সাথে এখানে 4 আছে গুণাকারে, তো অপর পাশে গেলে কি হবে, ভাগ হবে। এটাই আমাদের সমীকরণ 1। এখানে দেখো ভাগ আকারে আমরা 4 দেখতে পাচ্ছি। এক্স এর আমরা যে কোনো মান ইচ্ছা মতো 0 থেকে 1 2 3 4 এরকম আর বসাতে পারবো না। এখানে ভাগ করলে এক্স এর আমরা যে মান বসাবো ওই মান বসানোর পরে ভাগ করলে যেন ভগ্নাংশ না আসে, এটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যদি ভগ্নাংশ রাখি তাহলে কিন্তু সঠিক উত্তর আমরা নির্ণয় করতে পারবো না। তো আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য এর মান নিম্নরূপ, এর জন্য একটা ছক অঙ্কন করে নিলাম। এখন দেখো এক্স এর মান আমরা কত নেব। এক্স এর মান যদি আমরা 1 নেই তাহলে 11 থেকে 1 বাদ দাও, 11 থেকে 1 বাদ দিলে 10, 10কে যদি আমরা 4 দ্বারা ভাগ দিই দশমিক আসে, তার মানে এক্সের মান আমরা 1 নিতে পারবো না। এক্সের মান 2 নাও, এক্সের মান যদি 2 নেই, 11 থেকে 2 বাদ দিলে থাকবে হচ্ছে 9, 9কেও ভাগ দেওয়া যায় না 4 দ্বারা। এক্সের মান 3 নাও, এক্সের মান যদি আমরা 3 নেই, 11 থেকে 3 বাদ দিলে কত থাকে? 11 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 8, 8কে 4 দ্বারা ভাগ দেওয়া যায়, তার মানে এক্সের প্রথম মান আমরা নিতে পারবো হচ্ছে 3। পরবর্তীতে এই 3-এর সাথে এই যে যেটা দ্বারা ভাগ ওটা আমরা যোগ করবো, 3-এর সাথে 4 যোগ দিলে 7 হবে, 7-এর সাথে 4 যোগ দিলে 11, 11-এর সাথে 4 যোগ দিলে 15 হবে। এই যে মানগুলো লিখে নিলাম। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এখানে আমরা এক্সের প্রথম মানটা নির্ধারণ করে নেব। এক্সের প্রথম মানটা নির্ধারণ করে নেওয়ার পর এই নিচে যেটা দ্বারা ভাগ থাকবে ওইটা শুধু যোগ করে যায় বা তাই হয়ে যাবে। এখন আমরা ওয়াইয়ের মান নির্ণয় করি। এক্সের মান 3, তাহলে 11 থেকে 3 বাদ দিলে কত থাকে? 8। 8কে যদি আমরা 4 দ্বারা ভাগ দিই পাবো হচ্ছে 2। তারপর এক্সের মান হচ্ছে 7, 11 অর্থাৎ 11 থেকে 7 বাদ দাও, 11 থেকে 7 বাদ দিলে 4 থাকে, 4কে 4 দ্বারা ভাগ দিলে 1। এখানে এক্সের মান 11, 11 থেকে 11 বাদ দিলে 0, 0কে যা দ্বারা ভাগ দিবা 0ই হবে। এক্সের মান 15, 11 থেকে 15 বাদ দিলে থাকবে হচ্ছে -4, আর -4কে 4 দ্বারা ভাগ দিলে -1। এখন আমরা দ্বিতীয় সমীকরণ থেকে এই বিন্দু নির্ণয় করব। এখানে আমরা দ্বিতীয় সমীকরণে দেখতে পাচ্ছি 4x - y সমান হচ্ছে 10। এই y এদিকে মাইনাস আছে, ওয়াইটাকেই ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে ওই পাশে গিয়ে প্লাস হলো, আর 10 প্লাস ছিল এই পাশে এসে মাইনাস হলো। অতএব y সমান 4x - 10। এখানে কোনো কিছু ভাগ নাই, তার মানে এক্সের আমরা যে কোনো মানই নিতে পারবো। এখানে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান নিম্নরূপ। আমরা ছক অঙ্কন করে নিলাম, এক্সের মান 1 2 3 4 বসিয়ে নিলাম। এখন মান বসাও, এক্সের মান যদি 1 হয় তাহলে গুণন করো 4 1 4, 4 বিয়োগ 10 থাকবে হচ্ছে -6। এক্সের মান 2, তাহলে 4 দ্বিগুণে 8, 8 থেকে 10 বাদ দিলে থাকবে হচ্ছে -2। তারপরে 3, 3 4 12, 12 থেকে 10 বাদ দিলে 2 বা 2, 4 4 16, 16 থেকে 10 বাদ দিলে থাকবে হচ্ছে 6। আমরা দুটি সমীকরণ থেকেই কিন্তু কয়েকটি বিন্দু পেয়ে গেছি। এখন আমরা ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করব। তো প্রথমে গ্রাফ নিয়ে নিলাম, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর দুটি সরল রেখা দ্বারা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নির্ধারণ করে নিলাম, আর এদের মূল বিন্দু থাকবে হচ্ছে এখানে। এই গ্রাফে আমি এই এককগুলো আর লিখতেছি না, কারণ গ্রাফে ওটা খুব ঝামেলা মনে হবে। তো আমি প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগ নির্ধারণ করে নিলাম। তারপর এদের মূল বিন্দু হচ্ছে ও। এখন আমরা এই বিন্দুগুলো স্থাপন করব। দেখো 3, 2, তার মানে এক্স অক্ষ সবগুলো মানে এখানে আমরা দেখতে পাচ্ছি ধনাত্মক, ঋণাত্মক মানে এই যে শেষেরটা শুধুমাত্র এক্সের, আর এখানে একটা আছে দেখো, এটাও প্লাস এটাও প্লাস। অনেক সময় এমসিকিউতে আসে একটা বিন্দু দিয়ে বলবে যে বিন্দুটি ছক কাগজের কোন চতুর্ভাগে অবস্থিত। যখন দুইটাই ধনাত্মক তখন প্রথম চতুর্ভাগে, আর ওয়াইয়ের মান যখন ঋণাত্মক হয় তখন হচ্ছে তৃতীয় চতুর্ভাগে, আর যখন দুইটাই ঋণাত্মক তখন তৃতীয় চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্থ চতুর্ভাগ হবে। প্রিয় শিক্ষার্থী একটু কারেকশন করে নিব, আমি খেয়াল করিনি, আগেরটাতেও এখানে তোমাদের তৃতীয় লেখা ছিল, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর এটা হবে হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। একটু অবশ্যই কারেকশন করে নেবা, চিহ্নগুলো ঠিক আছে, এখানে হবে চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা যাই হোক, এখন আমরা বিন্দু বসাই। এক্স অক্ষ বরাবর আমরা 3 একক যাব, তাহলে এখানে 1 2 3 এখানে আসে, আর উপরের দিকে যাব হচ্ছে 1 2 একক, তাহলে আমাদের প্রথম বিন্দু হচ্ছে 3, 2, আর এটার গ্রাফে অবস্থান হবে এখানে 3, 2। তারপর 7, 1, তার মানে এদিকে 7 ঘর যাব আর উপরের দিকে 1 ঘর, তো এখানেও আসে বিন্দু। তারপর 11, 0, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যাব হচ্ছে 11 ঘর, আর ওয়াই অক্ষ বরাবর 0, তার মানে এই বিন্দুতেই বসবে। তারপরে 15 -1, এই যে 15 -1, এটা 11 হলে 12 13 14 15, আর মাইনাসের জন্য নিচের দিকে আসবে। এখন এই বিন্দুগুলো আমরা যোগ করি, বিন্দুগুলো যোগ করলে আমরা একটা সরলরেখা পেয়ে গেলাম। অনুরূপভাবে এই দ্বিতীয় সমীকরণের বিন্দুগুলো স্থাপন করব। 1, -6, তাহলে এটার অবস্থান এখানে, এক্স অক্ষ বরাবর এক ঘর ধনাত্মক দিকে, এজন্য এদিকে যাবে, আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে -6, আর -6-এর জন্য নিচের দিকে। এটা 1 2 3 4 5 6, অবস্থানটা এখানে হয়। তারপর এক্স অক্ষ বরাবর 2 ঘর, তাহলে এদিকে আসবে 1 2, আর ওয়াই অক্ষ বরাবর -2, তাহলে এখানে বিন্দুটা আসবে 2, -2-র জন্য বিন্দু এই যে বসানো হলো। অনুরূপভাবে আমরা 3, 2 বসাবো, এটা দুইটাই ধনাত্মক, তাহলে এদিকে 3 ঘর আর 2-র জন্য 1 2 ঘর, এই যে এখানেই 3, 2। তারপরে হচ্ছে 4, 6, 4, 6-এর অবস্থান এখানে। তারপর আমরা বিন্দুগুলো যোগ করে দেব। যোগ করে দিলে আমরা যেটা দেখতে পাচ্ছি এই দুটি সরল রেখা 3, 2 বিন্দুতে মিলিত হয়েছে, আর এখানে এই ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব হচ্ছে 1 2 3 একক, আর এক্স অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 2 একক, তার মানে এটার ভুজ হচ্ছে 3, কোটি হচ্ছে 2, তার মানে এক্স এর মান 3 হবে, ওয়াই এর মান 2 হবে। আমরা এই যে ব্যাখ্যাটা আগের মতোই লিখে নেব, শেষে উত্তরটা লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থী, এই দুটি যদি বুঝতে পারো তোমাদের কাছে পরেরটাও সহজ হওয়ার কথা। আমি এখানে গ নম্বরের সমাধান করে দিচ্ছি। দেওয়া আছে দিয়ে প্রথম যে সমীকরণটা গঠন করব 3x + 2y = 21, এই রাশি থেকে আমরা প্রথম সমীকরণ গঠন করব। দেখো এখানে আমরা 3x যোগ আকারে দেখতে পাচ্ছি, সমানের অপর পাশে যা বিয়োগ হবে, 21 থেকে 3x বিয়োগ, 2 আছে গুণ আকারে অপর পাশে গিয়ে ভাগ হবে। এখন x এর বিভিন্ন মানের জন্য আমরা y এর মান নিরূপণ করব, এজন্য একটা ছক অঙ্কন করে নিলাম। এখন x এর মান কত বসাবো? 2 দ্বারা ভাগ, তো এখানে উপরে ক্যালকুলেশন করলে যেন জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যা হলেই আমরা 2 দ্বারা ভাগ দিতে পারবো। তো আমরা x এর মান প্রথমে যদি 0 নেই তাহলে 3 এর 0 0ই, 21 থেকে 0 বাদ দিলে 21, তাহলে 21 থেকে 21কে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি না, দশমিক আসে, ভগ্নাংশ আসে। এখানে আমরা x এর মান 1 বসাই, তাহলে 3 1-কে 3 হয়। 21 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে কত থাকে? 21 থেকে 3 বাদ দিলে 18, 18কে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারবো। তো আমরা প্রথম মান পেয়ে গেছি, প্রথম মান 1। পরবর্তীতে যেহেতু 2 দ্বারা ভাগের জন্য 2 যোগ করে যাব, 1-এর সাথে 2 যোগ দিলে 3, 3-এর সাথে 2 যোগ দিলে 5, এইভাবে লিখে নিলাম। এখন আমরা মান বসাই। x এর মান যখন 1 তখন y এর মান কত হবে? তাহলে 3 1-কে 3, 21 থেকে 3 বাদ দিলে 18, 18কে 2 দ্বারা ভাগ দিলে 9। x এর মান যখন 3 তখন 3 তিরিকে 9, 21 থেকে 9 বাদ দিলে থাকবে হচ্ছে 12, 12কে 2 দ্বারা ভাগ দিলে 6। এখানে 5, 3 5 15, 21 থেকে 15 বাদ দিলে 8, 8কে 2 দ্বারা ভাগ দিলে সরি 9 থাকে, 9কে আমরা এই হিসাবটা আবার একটু করে নিই। এখানে হচ্ছে 15, 15 থেকে যদি 21 বাদ দিই, 15 থেকে 21 বাদ দিলে থাকে হচ্ছে 6, 15 থেকে 21 বাদ 15, 16, 17, 18, 19, 20, 21, অর্থাৎ 6 থাকে। 6কে যদি 2 দ্বারা ভাগ দিই 3 থাকে, এখানে আছে হচ্ছে 7, 3 7 21, 21 থেকে 21 বাদ দিলে 0, 0কে 2 দ্বারা ভাগ দিলে 0। অনুরূপভাবে আমরা এখান থেকে দ্বিতীয় সমীকরণ গঠন করব এবং বিভিন্ন বিন্দু তৈরি করে নেব। তো প্রথমে আমরা 3y কে ওই পাশে পাঠাই, যোগ বিয়োগ ছিল ওই পাশে গিয়ে যোগ হলো, আর 1 আছে যোগ আকারে এই পাশে এসে বিয়োগ হয়ে গেল। আমরা 3কে দেখতে পাচ্ছি গুণ আকারে, তো এটাকে যদি আমরা সমানের এই পাশে নিয়ে আসি তো ভাগ হবে। তো প্রথমে আমরা ওয়াইকে লিখে নিলাম, তারপর 2x minus 1কে ভাগ দিলাম 3 দ্বারা। এখন আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য y এর মান নিরূপণ করব। তো এখানে 3 দ্বারা ভাগ, তো এক্স এর মান আমরা কত নেব? এক্স এর মান যদি আমরা 1 নেই সেক্ষেত্রে 2 1-কে 2 হয়, 2 থেকে 1 বাদ দিলে 1 থাকে, 3 দ্বারা ভাগ করা যায় না। এক্স এর মান 2 নাও, তাহলে 2 দ্বিগুণে 4 হয়, 4 থেকে 1 বাদ দিলে 3, 3কে 1 দ্বারা ভাগ দেওয়া যায়। তো আমরা প্রথম মান পেয়ে গেছি 2, তারপরে 3 3 করে বাড়িয়ে যাব। তারপরে কিভাবে কত আসবে বুঝতেই পারছো, 2 দ্বিগুণে 4, 4 থেকে 1 বাদ দিলে 3, 3কে 3 দ্বারা ভাগ দিলে একবার যায়। অর্থাৎ এক্স এর মান যখন 2, ওয়াই এর মান তখন 1। অনুরূপভাবে এই মানগুলোও তোমরা আশা করি নির্ণয় করতে পারবে। আমরা এখন গ্রাফে চলে যাচ্ছি।
সমীকরণ একের বিন্দুগুলো আর এটা দুইয়ের বিন্দুগুলো। গ্রাফে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ প্রথম, দ্বিতীয়, চতুর্থ চতুর্ভাগ লিখে নেব। এখানে যদিও তৃতীয় চতুর্ভাগ, এটা তোমরা অবশ্যই ঠিক করে লিখবা চতুর্থ চতুর্ভাগ, আর এটা মূল বিন্দু। আমরা বিন্দু স্থাপন করি 1, 9, অর্থাৎ এক্স অক্ষ বরাবর এক ঘর গিয়ে ওয়াই অক্ষ বরাবর 9 ঘর যাব। তো বিন্দু বসে আমাদের কোথায়? এই যে এখানে। এক্স অক্ষ বরাবর যাব 3 একক আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে 6 একক। তো এখানে আমরা 3 একক আসলে এখানে যেতে পারি আর 6-এর জন্য যেতে পারি এখানে। তো এটা আমাদের আগে চলে আসছে, তো যাই হোক আমরা এটা আগে বসাই, এটা 5 এবং 3-এর জন্য। তারপর 7, 0, এই যে 7, 0, এটা একটু এলোমেলো হয়ে গেছে। তারপরে এই বিন্দুগুলো স্থাপন যোগ করে দেব। তারপরে দেখো 2, 1, এখানে একটু এলোমেলোভাবে আসতেছে, আমি দুঃখিত। দেখো 2, 1, তার মানে এক্স অক্ষ বরাবর 2 ঘর আর ওয়াই অক্ষ বরাবর 1 ঘর, তাহলে বিন্দুটা বসবে এখানে। তারপর দেখি কোনটা আসে, 5, 3, এই যেখানে 5, 3-এর জন্য ইতিমধ্যে বিন্দু বসানো হয়ে গেছে। তারপর 8, 5, অর্থাৎ এক্স অক্ষ বরাবর 8 ঘর, উপরের দিকে যাব হচ্ছে 5 ঘর। তারপর ইতিমধ্যে যে 11, 7 এটা বসানো হয়ে গেছে। তো একটা বাদ ছিল, এই যে 3, 6, এটাও বসানো হয়ে গেল। এখন এই বিন্দুগুলো আমরা যোগ করে দিই। যোগ করলে দেখো এই বিন্দুতে আমরা উভয় সরলরেখাকে মিলিত দেখতে পাচ্ছি। তো এটার ভুজ এবং কোটি 5, 3, অর্থাৎ নির্ণয় সমাধান 5, 3। আমরা এটার ব্যাখ্যাটা এখানে লিখে নিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, লেখচিত্রের তিনটি প্রশ্নের সমাধান শেষ। আমি প্রথমেই বলেছিলাম যে তিনটি প্রশ্নের সমাধান করে দেব। এই তিনটি প্রশ্ন যদি তোমরা ভালোভাবে আয়ত্তে নিতে পারো, বাকি প্রশ্নের সমাধানগুলো অনায়াসেই তোমরা করতে পারবে। আর তোমাদেরকে বলে রাখবো, অন্য অঙ্ক যদি কমন থাকে সেগুলো উত্তর করার চেষ্টা করবা। এগুলো অপেক্ষাকৃত একটু জটিল এবং অধিক সময় তোমাদের অতিবাহিত হবে, নষ্ট করার দরকার নেই সময়। তোমরা অন্য অঙ্ক দিয়ে যদি ফুল মার্ক অ্যান্সার করতে পারো, সেগুলোই আমি মনে করি উত্তর করা উচিত হবে। বিদায় নিচ্ছি বাস্তব সমস্যার সহসমীকরণের এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।